কিছুই বলার নাই, যারা আমার মনের মতো আছে তারই বিয়ে করবো, যে আমারে ভালোবাসবে, যে আমাদের অভাবে সংসারে যে মন দিয়ে ভালোবাসবে তাদের।
নাই। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি করতেছেন?
রান্না করতেছি,
কি রান্না করতেছেন? ভাত?
ভাত আর ডাল।
ভাত আর কি?
ডাল ডাল রান্না করি।
আপুর নাম?
সুবর্ণ।
সুবর্ণ আপু। তো এখন ভাত ডাল রান্না করতেছেন, কারণটা কি?
কি করবো, গরীব মানুষ, কিছু নাই, এখন যা আছে তাই তো রান্না করবো।
এটা কি রাতের খাবার? রাতের খাবার।
রাত্রির খাবার সকলে,
আর কি রান্না করবেন?
আর কিছু না,
কেন?
এমনি আর কিছু নাই, রান্না করার কিছু নাই, এখন যা আছে তাই রান্না করলাম। না, গরীব মানুষ কি করবো ভাই, যেদিন যা জোরে তাই তো, যা রিজিক আছে তাই।
তো এই ডাল দিয়ে ভাত খেতে পারবেন?
পারবো চিলেগা
হুম?
পারবো,
অন্য কিছু খেতে ইচ্ছা করে?
খেতে ইচ্ছা করেই তো, করলেই কেক পাওয়া যাবে, চিলেগা না।
এই ঘরে কি আপনার বসবাস করেন?
হ্যাঁ,
এখানে কে কে থাকেন?
এখানে মা থাকে, বাপ থাকে, ভাই থাকে, বোন থাকে, পরিবার থাকে।
তো আপনাদের সংসার আসলে কিভাবে চলে?
যেদিন যা হয় ওভাবেই চলে।
আপনি কি করেন? পড়াশোনা করেন নাকি না ঘরে থাকেন?
এখানে বাসা বাড়ি কাজ করি, রান্না বান্না করি, বা মা বাবার দেখাশোনা করি, ভাই বোনদের দেখি। একটা ভাই আছে টুটি পরে।
তাই বিয়ে করছেন?
না, মনের মতো মানুষ পেলে বিয়ে করবো।
ও বাবা, তাই?
হ্যাঁ।
মনের মতো মানুষ কি এখনো পান নাই?
না।
আপনার বিয়ে বিয়ে মানে বসার বয়স হয়েছে?
হয়েছে।
হয়েছে সত্যি? আমার তো মনে হয় হয়নি।
না হয়েছে।
কত বছর আপনার বয়স?
ষোলো বছর।
ষোলো বছর। তো ষোলো বছর তো মেয়েদের বিয়ে মানে বসার বয়স না, আঠারো বছর।
না, ষোলো বছরও বসে
কি তাই? কে বলছে?
বসে আমগো মতো করবানি তো বসে
ষোলো বছরের বিয়ে করা তো অন্যায়। হুম।
কেমনি।
আচ্ছা, যারা
আমগোর মধ্যে আরো ছোটবেলায় বিয়া বসে, আমগোর মধ্যে আরো ছোটবেলায় বিয়া বসে।
হুম তো এই ভিডিওটি যারা দেখবে তাদের কি বলার আছে?
কিছুই বলার নাই, যারা আমার মনের মতো আছে তারই বিয়ে করবো, যে আমারে ভালোবাসবে, যে আমাদের অভাবে সংসারে যে মন দিয়ে ভালোবাসবে তাদের।
তাই কেউ কি ভালো ভালোবাসছিল তোমাকে?
না, ভালোবাসার মানুষ বলিতে আপনাকেও গৃহস্থ তো বাবা, গৃহস্থ আপনাকেও গৃহস্থের মধ্যে ভালো একটা পোলা পালি বিয়া বসে।
তাই পোলা এখনো পাও নাই? একটা পাও নাই? কাউকে পছন্দ হয় নাই?
পছন্দ হয়েছে, এখন কি পছন্দ হলেই কি আমি যে কব যে আপনার পছন্দ, সে যদি ভালো না হয়, আমার যদি ভালো না বাসে তারা তো পছন্দ থাকতে পারে
তুমি কখনো জিজ্ঞেস করছো তাকে?
না।
জিজ্ঞেস করতে হবে না?
জিজ্ঞেস করলেই কি আমি নিজে ইচ্ছে করতে পারবো ভাই? আমি তো নিজে জিজ্ঞেস বসতেই পারবো না।
আচ্ছা, আরো বয়স হোক, বিয়ে বয়ের বয়স হোক, নিজের পায়ে দাঁড়াও, তারপর সে বিয়ে করবো, তাই না?
হ্যাঁ, সেও আমার মনের মতো হোক, এক বছর তোমার কথা কই দেখি সে কেমন আর আমি কেমন। দেখো কোনো প্রবাসী ভাই তাকে আমার ভালোবাসলে আমিও ভালোবাসবো।
ও, তার মানে তোমার বয়স ষোলো বছর লাগলে এক দুই বছর কথা বলবা, আঠারো বছর হলে তারপর বিয়ে করবা, তাই তো?
হম, যে কোনো বছরই হোক, তার যতই বছর হোক, যদি সে আমার ভালোবাসে তারও ভালোবাসে।
হুম।
লাগা
<laughs> তো তোমার সাথে কেউ যদি যোগাযোগ করতে চায়, তোমার ফোন নাম্বার কি মুখস্থ আছে?
না।
এই ভিডিওতে দিয়ে দিব।
হুম,
তোমার তো কোনো সমস্যা নেই?
না
এই ভিডিওটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে যাবে, তোমার কোনো সমস্যা আছে?
না।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো তাহলে।